যদি গিয়ে দেখেন যে জুন মাসে যে পরিপূর্ণভাবে বিকশিত হয়নি, এখনো টডলার, হাঁটি হাঁটি পাপা, তাহলে প্রয়োজনে আরো বছরখানেক বাড়িয়ে নেবেন, প্রয়োজনে 2030 পর্যন্ত চলে যাবেন, অসুবিধা কি? এনসিপি বলে কথা।
বাংলাদেশের মানুষ মানবে?
ওয়েল, সেটা মানানোর দায়িত্ব তো ম্যাজিশিয়ান একজনই আছেন, প্রফেসর ডক্টর ইউনূস।
জুলাই সনদ চাচ্ছে তারা, রাইট? তো আজকেও নাহিদ বলেছে যে জুলাই সনদ না হলে নির্বাচন হবে না। তো যদি জুলাই সনদ হয় তাহলে তো বাংলাদেশ রাষ্ট্রই থাকছে না, সংবিধান থাকছে না, সেনাবাহিনী বা কি করবে, তারাও তো থাকছে না। রাষ্ট্র না থাকলে সেনাবাহিনী বা কোথা থেকে থাকবে নাকি?
ডেফিনেটলি রাষ্ট্রের পক্ষ থেকেই তো তাদের হাতে মাসের শেষে বেতনের চেক আসে। এখন বেতন না পেলে তারা কাজ করবেন কেন?
তো এখন মানে তারা জুলাই সনদ ঘোষণা করবে, এইটা মোটামুটি তারা কিন্তু মোটামুটি নিশ্চিত করে দিয়েছে আজকে যে ঐকমত্য বৈঠক হলো সেখানে।
জি।
তো তাহলে বিষয়টি কি দাঁড়াচ্ছে, যদি জুলাই ঘোষণা হয় তাহলে তো আর কোনো কিছুই বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বই আর থাকছে না।
এখন একটা কাজ আমাদের স্টিয়ারিং হুইল যিনি ধরে আছেন, আমাদের জাতীয় মুরব্বী প্রফেসর ডক্টর ইউনূস, তিনি ইতিমধ্যে একক প্রচেষ্টায় যে কাজটি করে দিয়েছেন সেটি হচ্ছে রিসেট বাটনে প্রেস করে দিয়েছেন। অর্থাৎ অতীত ইতিহাস সব মুছে গেছে, কিন্তু সেগুলোর আর কোনো রেলেভেন্স নাই। এখন সেই রেলেভেন্স যদি না থাকে তাহলে স্বাধীনতা থেকে শুরু করে অনেক কিছুরই তার রেলেভেন্স নাই। সেখানে 16ই ডিসেম্বরও নাই, 26শে মার্চও নাই, আপনার প্রথম আপনার প্রবাসী সরকারও নাই 17ই এপ্রিলের, আবার আপনার ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স তাও নাই।
রাইট।
মানে বাংলাদেশের ইতিহাস শুরু হচ্ছে 5 অগস্ট থেকে 2024, আগে সবকিছু মুছে গেছে।
জি। না, জুলাই ঘোষণায় কি কি থাকছে সেগুলি তো তারা এখনো বলেনি। তাহলে
ডিসক্লেইমার আছে, এটাকে ডিসক্লেইমার বলে। নির্দিষ্ট সময়ের আগে, ওই 30 কর্মদিবসের আগে তারা এই ডিসক্লেইমার যেহেতু দেয়া আছে, কেউ কিছু প্রকাশ করতে বাধ্য নন।
তো এর মধ্যে আমরা তো সংবিধান কমিশনের প্রস্তাবও দেখেছি। এখন জুলাই কমিশন আসলে তাদের অন্তর্নিহিত উদ্দেশ্যটা কি?
রাষ্ট্রের খোল নইচে পাল্টে দেয়া, রাষ্ট্রের চারিত্র্যে পরিবর্তন নিয়ে আসা। তারা সামনেই আগাতে চান, ভবিষ্যতে বাস করতে চান, অতীতে নয়।
তো সেই ক্ষেত্রে তো এই যে আজকে যে রাজনৈতিক দলগুলো নির্বাচন নির্বাচন নিয়ে অনেক কথাবার্তা বলে আসলো, তো এগুলোর কি প্রয়োজনীয়তা থাকবে আর?
এগুলো রুটিন রিচুয়াল, বক্সের টিক চিহ্ন দিতে হয়। এটি গবেষণা কার্যক্রম হাতে নিলে পরে তারই অংশ এটা।
ইভ্যালুয়েশন রিপোর্টের মতো আর কি, inception report, mid term report, final report, ওই প্রক্রিয়ার মধ্যে চলছে আর কি।
হুম। না, আমি শুনলাম যে যারা এখানে আলোচনায় গিয়েছিল তাদের অনেকেই আবার এরকম নাকি বিভিন্ন প্রশ্নপত্রে টিক চিহ্ন দিতে হয়েছে, মাল্টিপল কোয়েশ্চেনের মতো, হ্যাঁ? তো মূল পরিকল্পনাটা যদি হয় বাংলাদেশ রাষ্ট্রের খোল নলচে বদলে দেয়া, একটা নতুন রাষ্ট্র ঘোষণা করা, এটা তো একটা রাষ্ট্রের তো জন্ম দুইবার হয় না।
দেখুন, আমাদের ইতিহাস তো বিচিত্র। আপনি খেয়াল করে দেখেন, শিবনারায়ণ যেই পতাকা অঙ্কন করে দিলেন আমাদের, সেটিতে মাঝখানে প্রথমে আমাদের রাজনৈতিক যে মানচিত্র দেশের তা ছিল হলুদ রঙের, এখন কি সেটা আছে? নেই। তো সেরকম ওইটা যদি আমরা মেনে নিতে পারি তাহলে বাকিটা মানবো না কেন? আপনার তোয়াব সাহেব যখন বিমান বাহিনী প্রধান ছিলেন সেই জিয়াউর রহমানের সেই আমলে, তখন রেস কোর্সের ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে জনসভা থেকে স্লোগান উত্থিত হয়েছিল, তোয়াব ভাই তোয়াব ভাই চানতারা পতাকা চাই। তো চানতারা পতাকা তো এখনো শোভা পাচ্ছে না মানচিত্রে। সেই মানচিত্রের প্লেসমেন্ট হিসেবে আপনার যে এটি অবশিষ্ট আছে লাল সবুজের পতাকা সেখানটায়।
রাইট। না, বুঝতে পেরেছি, কিন্তু রাজনৈতিক বিএনপি তো কখনোই এটার পক্ষে নয়, অন্যান্য অনেক বাম দলগুলো এটার পক্ষে নয়। তাহলে যে তিনটি দল
এবং সে কারণেই এনসিপি মনে করছে যে এটা অত্যাবশ্যক, কারণ তাদের সময় দরকার, পর্যাপ্ত সময় সুসংগঠিত হবার জন্য। আর সেটার ইঙ্গিতই জাপানে বসে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রদান করেছেন যে কেন তিনি জুনে নির্বাচন চান, কেন ডিসেম্বরে নয়। কারণ এনসিপিকে তো সময় দিতে হবে পুষ্ট হওয়ার জন্য, সুসংগঠিত হওয়ার জন্য। যদি গিয়ে দেখেন যে জুন মাসে যে পরিপূর্ণভাবে বিকশিত হয়নি, এখনো টডলার, হাঁটি হাঁটি পাপা, তাহলে প্রয়োজনে আরো বছরখানেক বাড়িয়ে নেবেন, প্রয়োজনে 2030 পর্যন্ত চলে যাবেন, অসুবিধা কি? এনসিপি বলে কথা।
বাংলাদেশের মানুষ মানবে?
ওয়েল, সেটা মানানোর দায়িত্ব তো ম্যাজিশিয়ান একজনই আছেন, প্রফেসর ডক্টর ইউনূস। ইউনূস ম্যাজিকের মাধ্যমে মেসমারাইজড হবে সবাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই যে সবার মুখে মুখে এই অভিযোগগুলো বা এই কনসার্ন গুলো দেখতে পাচ্ছি, বাংলাদেশ যে কোনো সময় বিভক্ত হবে, এটা 100% সত্য। মানে এই যে বিষয়গুলো আসছে মানুষের মুখে মুখে, হ্যাঁ, এগুলা তো এগুলার এই জুলাই সনদ সেগুলার পিছনে ফুয়েল দিচ্ছে কি স্যার?
দেখুন, আব্রাহাম লিঙ্কনের জামানায় মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিধাবিভক্ত হয়ে পড়েছিল এবং গৃহযুদ্ধ হয়েছিল সেই দেশে। দক্ষিণ পরাজিত হয়েছে, উত্তর জয়যুক্ত হয়েছে এবং উত্তরের যে আপনার স্টেট ফিলসফি সেটাই শেষ পর্যন্ত প্রিভেইল করেছে। এখানেও সেরকম একটি অবস্থাই হবে।
সেটা কি পদ্মার এই পার আর পদ্মার ওই পার?
Who knows, পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করবে।
<laughs> না, যদি ব্যাখ্যা করতেন যে আপনি যেটা বললেন যে আমরা তো বহুকাল ধরে সবসময় বিভক্ত, তারপরে তো এই যে বিভক্তির মধ্যে ঐক্য।
দেখুন, এটার ইঙ্গিত স্পষ্টভাবে আমাদের মাননীয় উপদেষ্টা মাহফুজ আলম, যে এখন তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত, তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে গৃহযুদ্ধ অত্যাসন্ন।
হ্যাঁ।
এখন গৃহযুদ্ধ হতে হলে দুটি পক্ষ লাগবে,
হুম।
এক পক্ষীয়ভাবে তার যুদ্ধ হবে না। তো সেটি জমে ওঠার জন্য যা যা উপকরণ দেয়া দরকার, হাজির করা দরকার, সেটা মোটামুটি এখন উপস্থিত বলা যেতে পারে।
ওকে। সেক্ষেত্রে ধরেন জুলাই ঘোষণা, জুলাই ডিক্লারেশন ঘোষণা হলো, সেক্ষেত্রে সেনাবাহিনী কি করবে? তারা কি নীরবে দেখবে এগুলো?
আমার তো মনে হয় না, কারণ অনেকেই বলবার চেষ্টা করছেন যে সেনাবাহিনীর এখতিয়ার নেই এসব বিষয়ে মাথা ঘামানোর। আমি বলছি নির্বাচিত সরকারের সময় নেই, কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট যেটি অনির্বাচিত সরকার, সেই সরকারের স্টেক হোল্ডার হিসেবে তাদের অ্যাসার্ট করার, তাদের গার্ডিয়ান অফ the state হিসেবে রোল প্লে করার অবকাশ আছে।
ওকে। কি ধরনের রোল প্লে করতে পারে স্যার?
যেটি এই যে অফিসার্স অ্যাড্রেসে আমাদের মাননীয় সেনাপ্রধান তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে mobocracy is not allowed, it will not be tolerated.
হুম। না, তারপরে তো আমরা অনেক মবক্রেসি দেখেছি।
দেখেছেন আপনার সার্জিস আলম এবং আমাদের একজন ওয়ান স্টার জেনারেল তারা মুখোমুখি হয়েছিলেন, কিন্তু তিনি বলে দিয়েছেন পরিষ্কারভাবে, আমার মনে আছে যে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত তারা এটি অ্যালাউ করবেন না, অর্থাৎ এটা are not allowed anymore.
হুম। হুম। তো তারপরে কি আমরা আর দেখিনি?
কমে এসছে এবং আরো কমবে, ক্রমে জিরো হয়ে যাবে।
ওকে। তো ধরেন মবক্রেসি হলো না, সেক্ষেত্রে জুলাই ডিক্লারেশন হলো, সেক্ষেত্রে বাংলাদেশের খোল নলচে বদলে।
আপনার জুলাই এই চার্টার আপনাকে কার্যকর করতে হলে সবচেয়ে বড় মহা ঔষধ হচ্ছে মবক্রেসি। এটি যদি না থাকে, মব যদি করার সুযোগ না থাকে, তাহলে ডিফিকাল্ট হবে টু সেল।
বুঝতে পেরেছি। যাই হোক, তাহলে ব্যাপারটি বুঝলাম যে যে কোনো জুলাই ঘোষণা অবধারিত, তাই তো?
তো সেক্ষেত্রে সেনাবাহিনী নীরব ভূমিকা পালন করবে। তাদের
ডেফিনেটলি না। যদি মব তারা করবার চেষ্টা করেন, আর মব ছাড়া এটা করাও যাবে না, তো ফলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে?
কেন মব ছাড়া এটা করা যাবে না? এটা যদি সরকার ঘোষণা করে।
মানে এটা হচ্ছে হ্যান্ড এগ কন্ট্রোভার্সির মতো, ডিম আগে না মুরগি আগে, এরকম একটা জায়গায় আমরা চলে যাচ্ছি।
না, আমি যদি বলি এটা সরকারের উদ্যোগে, ডক্টর ইউনূস সরকারের উদ্যোগে যদি তার, কারণ তিনি তো এই দায়িত্বটি গ্রহণ করেছেন জুলাই ডিক্লারেশন করার। সো তিনি যদি ঘোষণা করেন সেই ক্ষেত্রে সেনাবাহিনী কি করবে?
জি, সেনাবাহিনী ডেফিনেটলি যদি দেখে যে কনস্টিটিউশন থেকে শুরু করে রাষ্ট্রের চারিত্র বদলে যাচ্ছে, naturally as the vanguard of the state তারা অ্যাসার্ট করবেন, তারা রুখে দাঁড়াবেন, শেষ রক্তবিন্দু পর্যন্ত তারা প্রদান করতে তৈরি আছে।
এখন অনেকেই বলছে এটি তারা আসলে প্লে করছে। তারা ডক্টর ইউনূস সরকার এবং সেনাবাহিনী মুভদের এপিঠ ওপিঠ
এটা আমি মনে করি না। আপনার কিছু টেকনিক্যালিটিস আছে, যেমন প্রফেসর ইউনূস পদাধিকার বলে এখন তিনি প্রতিরক্ষা মন্ত্রী, আর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে কাজ করে সশস্ত্র বাহিনী বিভাগ এবং সেনা, নৌ এবং বিমান বাহিনী।
এগুলি বলে মানুষকে। হ্যাঁ?
সেই দৃষ্টিকোণ থেকে একটা বিষয় আছে, কিন্তু ওইটা অনেকের ওই ধরনের স্লোগানের মতো, পুলিশের অবৈধ আদেশ প্রতিপালনীয় নয়, অর্থাৎ আপনাকে যদি অবৈধ আদেশ প্রদান করা হয় সেটা আপনি মানতে বাধ্য নন, কারণ আপনি প্লেজ বাউন্ড, আপনি সংবিধানের বিষয়টা সামনে রেখে আপনি শপথ গ্রহণ করছেন, অনার কোড আপনার আছে, সেটি প্রতি অ্যাডহিয়ার টু করতে হবে। করতে হলে আপনার এ ধরনের কোন রকম আজ্ঞা আপনার উপর চাপিয়ে দিলে সেটি আপনি মানতে বাধ্য নন।
যে অনেকে আপনার কাছে অনেক রকম প্রশ্ন করছেন। এর মধ্যে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, রাজনৈতিক দলগুলো বা বিএনপি যদি আগামী নির্বাচনের পর ইউনূস সাহেব বাংলাদেশ প্রধানমন্ত্রী হবে এ ধরনের ঘোষণা দেয়, তাহলে কি নির্বাচন নামক সিনেমা ডিসেম্বরে বাংলাদেশ দেখতে পারবে?
দেখুন, প্রফেসর ইউনূস আর যাই হন, তিনি আর প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ পাবেন না বা প্রধানমন্ত্রী হবেন না। একটি সম্ভাবনা আছে তাত্ত্বিক বিবেচনায়, আমাদের মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর আপনার জুতো পরা, সেটি আপনার একেবারে উড়িয়ে দেওয়া যায় না, তবে সেটিও নিষ্কণ্টক হবে বলে আমি মনে করি না।
জি, আজকে যেমন এখানে একজন মন্তব্য করেছেন যে সারা বিশ্ব বাংলাদেশকে নিয়ে এখন কি ভাবছে?
ডেফিনেটলি সবাই তাকিয়ে আছে আমাদের ভাগ্যে ললাটে কি বিধিলিপি লেখা আছে সেটি পড়বার জন্যে,
না, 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 এরকম না স্যার।
তাই না?
মানে তারা বিভিন্ন, আমি বিভিন্ন জায়গায় রেফারেন্স দেখছিলাম যে বিভিন্ন ঘটনাক্রমকে তারা যেভাবে করে ব্যাখ্যা করছে, এই ব্যাপারে কোন ধারণা দিতে পারেন?
দেখুন, যেভাবে ঘটনা পঞ্জি বিকশিত হচ্ছে তা কিন্তু পরিষ্কার কোনো চিত্র আপনাকে হাজির করছে না। এক, আমরা একটা আনচার্টার্ড টেরিটরির মধ্যে ঢুকে যাচ্ছি। আপনার রাডারলেস শিপের যে অবস্থা হয় সেরকম একটি অবস্থায় আমরা নিপতিত। তো ফলে আপনার নিশ্চিত করে বলা মুশকিল আমাদের এই জাহাজটি কোথায় গিয়ে ভিড়বে।
আপনি অনেক ভাব বাচ্চে কথা বলেন স্যার, স্ট্রেট বলেন, আমি এত কম বুঝি।
এখন ধরুন আমাদের বিশ্লেষণ কথাবার্তা বেসিক্যালি তো একটা আবহাওয়া বিজ্ঞানের সঙ্গে মিলে যায়। মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি হতে পারে, নাও হতে পারে। 50% সম্ভাবনা আছে বৃষ্টি হবার, 50% না হবার। It depends.
hmm. এর যেমন ধরেন আমি যদি আপনাকে একটা আমি ইয়ে দেখাচ্ছি যে চায়না তাইওয়ান নিয়ে কথাবার্তা হচ্ছে, সেখানে একটা শ্যাডো গভর্নমেন্টের কথা বলা হচ্ছে। তো অনেকেই বলছেন যে এই শ্যাডো গভর্নমেন্ট আসলে বাংলাদেশকে এক্সাম্পল হিসেবে দেখাচ্ছে তারা।
দেখুন, তাইওয়ানের অপর নাম ফরমোজা।
আপনি কি বিষয়টি বুঝতে পেরেছেন?
জি, তাইওয়ানের অপর নাম ফরমোজা। এটি আসলে দুটি রাষ্ট্রই একই রাষ্ট্র এক অর্থে বলা চলে।
জি।
মানে মেইনল্যান্ড চায়না থেকে চিয়াং কাই শেক মাও সেতুং এর সঙ্গে এঁটে উঠতে না পেরে সদল বলে এসে আশ্রয় নিয়েছিলেন ফরমোজা নামক দ্বীপে, যেটির বর্তমান নাম তাইওয়ান। এখন এখানে বসে তারা যেই সরকারটি পরিচালনা করেন।
স্যার, এখানে আমি জাস্ট এই কোডটা নিয়ে এসেছি আপনাকে দেখানোর জন্য। এটা হচ্ছে গিয়ে এশিয়ান, the Asian, হ্যাঁ, Asian Times, our Asian Times.
জি। জি।
ওকে, এটার news, তারা এখানে একটা news দেখাচ্ছে, হেডলাইন দেখাচ্ছে আপনাকে, China must establish shadow government in Taiwan for regime change, researchers another Bangladesh in making, another Bangladesh regime change, you understand, right?
এখন ধরুন এখানে যেটা বলছিলাম, চিয়াং কাই শেক সদল বলে সেখানে আশ্রয় নিলেন এবং তিনি সরকার পরিচালনা করা শুরু করলেন। The understanding তিনি সমগ্র মানে মেইনল্যান্ড চায়না এবং তাইওয়ান এই পুরো টেরিটরির অধীশ্বর। আর এর উল্টোভাবে মাও জেদং যখন কনসলিডেট করলেন তার কালচারাল রেভলিউশনের মধ্যে দিয়ে, লং মার্চের মধ্য দিয়ে, তিনি কিন্তু দুই চায়না অর্থাৎ তাইওয়ান চায়না এবং আপনার মেইনল্যান্ড চায়না, রেড চায়না, উভয়ের অধীশ্বর হিসেবে ক্লেম করা শুরু করলেন। এখন একটা পলিসি তারা পার্সু করেছেন with reference to Hong Kong এবং Macau, one state two system, সেটি তারা তাইওয়ানের ক্ষেত্রেও কাজে লাগানোর চিন্তা মাথায় নিয়ে অগ্রসর হচ্ছেন। কিন্তু তাইওয়ান তো স্বাধীনতা ঘোষণা করে বসে আছে এবং তারা মেইনল্যান্ডের সঙ্গে ফিরে যেতে চায় না। তো এখানে আপনার রেজিম চেঞ্জের জন্য একটা মাস আপসার্জ যদি তৈরি করা যায় বাংলাদেশের কায়দায়, এখানে যেটা কালার রেভলিউশন বলা হচ্ছে হয়েছে, তাহলে হয়তো দেখা যাবে যে ওই যে ওয়ান কান্ট্রি টু সিস্টেম, সেই পলিসির ফ্রেমওয়ার্কের আন্ডারে তাইওয়ানকেও আপনার অঙ্গীভূত করতে পারে গণচীন, সে অর্থে বলা হচ্ছে।
জি। এরকম একটা মানে এক্সাম্পল দিচ্ছে বাংলাদেশ কালার রেভলিউশন এর যে এক্সাম্পল তৈরি করেছে সেটা বিশ্বের অন্যান্যরা আসলে ফলো করতে পারে কিনা এরকম কথাবার্তা লিখিত হচ্ছে। তো বাংলাদেশের, আপনি যেহেতু বাংলাদেশে রয়েছেন, বাংলাদেশের যেই প্রাতিষ্ঠানিক যেই কাঠামোগুলো রয়েছে, যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছে, চিন্তাশীল মানুষেরা রয়েছেন, তারা কি বলছেন?
দেখুন, যারা চিন্তাশীল মানুষ তারা কিন্তু দেশ নিয়ে সত্যি উদ্বিগ্ন। আপনার যেভাবে একের পর এক অরাজকতা চলছে এবং কোনো নর্মের মধ্যে তা পড়ে না, এবং আমরা যে বাংলাদেশ দেখে অভ্যস্ত তার সঙ্গে বর্তমান বাংলাদেশ যোজন যোজন দূরে একটা দেশ বলেই প্রতিভাত হচ্ছে। যা কিছু অভাবিত পূর্ব সেই রকম কাণ্ড কারখানা এখানে চলছে, যা স্বাভাবিক নয়।